নতুন একটি রাস্তায় এসেছি আমরা, মনে হচ্ছে সুন্দরবন এরিয়া। তা ফাঁকা ফাঁকা জায়গা আর জঙ্গল এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন। তো ভয় লাগছে, জায়গাটা যেহেতু নতুন, এখানে রিয়াকশানটা কীভাবে হবে, মানুষের সাথে ব্যবহার করছে আপনারা দেখা যাক। নতুন ব্যবহার করছে একটি জায়গায় এসেছি, আপনারা দেখুন। তো এখানে মানুষজন কেমন, এখানে মানুষের ব্যবহার কেমন। তো আজকের আমরা এসেছি এই গ্রামে। তো যতটুকুই জানা, এটা সুন্দরবন এরিয়া, এটা জামতলার আশপাশে কোনো একটি এরিয়া হবে। এই জায়গায় নতুন প্রথমবারে।
তাদের গল্পগুলো।
হ্যাঁ, আমরা গ্রামের ভিতরে ঢুকে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ফাঁকা ফাঁকা এলাকা আর পরিবেশটা পুরো ফাঁকা, ভয় ভয় লাগছে, নতুন জায়গা। তো আপনারা দেখুন, দেখা যাক কী হয়।